তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখন তিন লক্ষ বিশ হাজার টাকা করে ছেড়ে দিব।
তিন লাখ বিশ,
তিন লক্ষ বিশ হাজার, সাত লাখ বিশ, সাত লাখ, সাত লাখ।
সাত বিশ, সাত লাখ, সাত লাখ টাকা। এখন দশ টাকা গাড়ি পাবেন দশ রকমের। এক্সিও থাকবে, এলিয়ন থাকবে,
এটা দাম দিছিলাম হচ্ছে কাগজটা বিশ দিন হয়েছে ফেল হয়েছে, কাগজটা করে দেবো সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ নব্বই ফাইনাল
ছয় নব্বই, পাঁচ লাখ পঞ্চাশ অল আপডেট পাইবো।
অল আপডেট। ঠিক আছে, এটা ছয় লাখ, পাঁচ লাখ আশি, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ তিরিশ।
ছোট করে বলে দেন ভাইয়া। ছয় লাখ, পাঁচ আট, সাড়ে পাঁচ, পাঁচ তিরিশ। ওকে দর্শক, business thirty nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি কিন্তু S B Abdullah car house, Narayanganj signboard. মা আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়ি, দশটা গাড়ি আছে মোটামুটি, দশটা গাড়ি দশ আইটেমের। বড় ভাই এটা খবর খেয়াল করছেন আপনি?
জি ভাই, দশ আইটেম।
দশটা গাড়ি দশ আইটেমের। হ্যাঁ
হ্যাঁ, এক আইটেমের দুই গাড়ি নাই।
মাশাআল্লাহ, আমরা দশটা গাড়ি দেখাবো, দশটা গাড়ি পাবেন দশ রকমের। এক্সিও থাকবে, এলিয়ন থাকবে, সুপারস্টার লিমু থাকবে, সিআরবি থাকবে, পাঁচও থাকবে, এক্স করোলা থাকবে, হান্ড্রেড এলিভেন থাকবে, হান্ড্রেড টেন থাকবে, প্রোবক্স থাকবে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ চমৎকার চমৎকার কিছু গাড়ি আছে। যেহেতু ঈদুল আজহা, প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট চাই থাকবে তো ইনশাআল্লাহ বাবু ভাই।
ঈদুল আজহা প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
আর বাবু ভাই সেই শোরুমের ওনার্স। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবু ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে তো মোটামুটি দাম কম যেহেতু থাকবে, এটা মোটামুটি আর বলার কিছু নাই।
হ্যাঁ, না বলার কোনো কথা নাই।
সবচেয়ে কমে কত টাকা গাড়ি দিন বড় ভাই?
সবচেয়ে কমে এক লাখ তিরিশ হাজার টাকা
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা গাড়ি থাকবে। আজকে প্রথম কি দিয়ে শুরু করুন বড় ভাই?
প্রোবক্স,
প্রোবক্স, টাকা ইনকামের গাড়ি, রাইট।
টাকা ইনকামের গাড়ি।
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে দুই হাজার চারের, হ্যাঁ, নয় পনেরোশো।
দুই হাজার চারের মডেল। আর রেজিস্ট্রেশনটা নয়, সিসি পনেরোশো। আর ইঞ্জিন গিয়ার বক্স, এসিটা কেমন ভাই বাবু?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব অরিজিনাল।
গ্লাস লাইট অরিজিনাল ভাইয়া, কোনো প্রকার কাজ নাই,
টুকটাক পুরান গাড়ি ভাই কাজ তো থাকবেই, কারণ আমি মিথ্যা বলতে পারবো না।
টুকুটাই কাজ থাকবে। না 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 না,
আপনি পুরান গাড়ি কিনলে টুকটাক দুই চার পাঁচ দশ হাজার টাকার কাজ থাকবে, সেটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আমাদের সাথে কথা বলে নেন, আমরা যদি করে দেই তাহলে আমাদের ওইভাবে টাকাটা দিতে হবে।
আচ্ছা। এটা দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, দাম কত?
নয় রেজিস্ট্রেশন, পনেরো সিসি, পঁচিশ সিরিয়াল। এটা দাম দিছিলাম হচ্ছে কাগজটা বিশ দিন হয়েছে ফেল হয়েছে, কাগজটা করে দেবো সাত লাখ বিশ, সাত লাখ, ছয় লাখ নব্বই ফাইনাল, ছয় লাখ নব্বই ফাইনাল।
ছয় নব্বই অল আপ।
লসে দিচ্ছি গাড়ি ভাই, লসে, সত্যি লস। আমার এই গাড়ি কাগজ করে দিয়ে সাত লাখ বিশ কিনা পড়ে গেছে, এখন লসে গাড়ি বিক্রি করে দেবো।
আচ্ছা, লসে দিয়ে দিবেন, বিক্রি করতে হবে তারপর।
হ্যাঁ হ্যাঁ, Hundred ten Crystal
আচ্ছা, এরপর আমাদের কি দিন ভাই? Hundred ten. আচ্ছা ক্রিস্টাল, এটা পেপার কি আপডেট পাবো ভাই?
আপডেট, ডাক্তার চালিত গাড়ি।
আপডেট আছে, অল অপশন ওটা না, ডক্টর ইউজার গাড়ি, পেটগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, অল অপশন
এবং এটা হচ্ছে অল অপশন অটো, এবং engine gear box suspension অল আপডেট আছে না ভাই?
আলহামদুলিল্লাহ অল আপডেট।
আচ্ছা, এটা দাম কত দেখতেছেন বাবু ভাই?
এটা তো ছয় লাখ টাকা যাচ্ছিলাম, ঈদ উপলক্ষে একবারে ফাইনাল রেট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ,
ঈদ তো পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ পঞ্চাশ অল আপডেট পাইবো, All update.
অল আপডেট।
এরপর আমরা একটা মডিফাই করা গাড়ি hundred eleven, বডি কিট করা, মডিফাই করা, খুবই চমৎকার একটা গাড়ি।
Hundred eleven
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা ছিয়ানব্বই মডেল,
ছিয়ানব্বই মডেল। আর রেজিস্ট্রেশনটা ভাইয়া দুই হাজার, auto gear।
দুই হাজারে। জি, auto gear, power steering, side manual, সিএনজি, অকটেন দুইটাই আছে।
আচ্ছা, সিএনজি করা আছে, ডাবল স্পয়লার, ডাবল স্পয়লার ব্যবহার এবং তেরো সিরিয়াল, মাশাআল্লাহ খুবই চমৎকার। কালারটা কি ব্ল্যাক না তো ভাই?
ব্লু ভাই, জি ব্লু।
ব্লু কালার না? ব্লু কালার। এটা কত দিবেন দাম বলেন?
এটা গত ভিডিওতে রেট দিয়েছিলাম হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এখন তিন লক্ষ বিশ হাজার টাকা করে ছেড়ে দিব।
তিন লাখ বিশ, তিন লক্ষ বিশ, পেপার ফেল আছে।
তিন লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা এলিয়ন। এলিয়ন এটা মডেল ইয়ার কত পাবো ভাই?
এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
আর রেজিস্ট্রেশনটা পনেরোতে রেজিস্ট্রেশন। এটা সিএনজি এলপিজি হয়েছে ভাই?
এ টু জেড কমপ্লিট ভাই,
আচ্ছা, এসি হচ্ছে টাচ এবং push start, Push start.
push start.
এটা সিএনজি করা আছে?
হ্যাঁ সিএনজি করা,
সিএনজি করা আছে না? সিএনজি করা আছে, ব্ল্যাক কালার, বাম্পারও করা। এই যে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে, ঠিক আছে? প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ব্ল্যাক কালার, ভিতরে ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক, পুশ স্টার্ট, এগারো মডেল, রেজিস্ট্রেশন পনেরো, পনেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে ভাই, বাম্পার করা।
পনেরোতে, সিরিয়াল বাইশ।
দাম কত বাবু ভাই?
এটা তো দাম চাচ্ছিলাম বাইশ লাখ, একুশ পঞ্চাশ ফাইনাল রেট।
আচ্ছা, একুশ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ।
হুম,
তারপর আসেন, এরপর আমাদের দেব এক্সিও, বাহ, বারো মডেল।
বারোর এক্সিও নিউ শেপ,
আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
এটা সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার। এবং এটা মনে হয় এলপিজি করা মেবি, এলপিজি না ভাই?
হ্যাঁ এলপিজি।
এলপিজি করা আছে, A C complete, papers complete, all glass light original আছে। তারপর আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। চৌত্রিশ সিরিয়াল। দাম কত পাবো ভাইরা
এটা ষোলো লাখ, পনেরো লাখ আশি, পনেরো সত্তর, সত্তর।
আজকে? পনেরো আশি, সত্তর, পনেরো লাখ সত্তর। এরপর কি থাকবে বাবু ভাই?
Super star limo, two sunroof.
Super star limo, Sunroof মন্ডুপ সহ, খুবই চমৎকার। ভাইয়া এটা কি পেপার আপডেট?
হ্যাঁ আপডেট ছাব্বিশ ছাব্বিশ।
এসি কেমন পাইবো বাবু ভাই?
জি এসি আলহামদুলিল্লাহ বরফ।
এসিটা কেমন থাকবে? এসি ভালো আছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ। একান্ন সিরিয়াল, টিভি একেবারে কমপ্লিট, উপরটা ফ্রেশ আছে, পেপারসও আপডেট আছে না বাবু ভাই?
হ্যাঁ পাঁচ ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে। এটা ছোট করে বলে দিবেন বাবু ভাই।
এটা সাত লাখ, ছ লাখ আশি, সাড়ে ছ লাখ, ছ লাখ তিরিশ ফাইনাল।
সাত লাখ, ছয় আশি, সাড়ে ছয়, ছয় তিরিশ, ছয় লাখ তিরিশ। ওকে, এবার সিআরবি
হ্যাঁ সাতানব্বই মডেল, অকটেন ড্রাইভ।
অকটেন।
হ্যাঁ অকটেন,
আচ্ছা, অকটেন দিবেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই, অরিজিনাল গাড়ির সাথে যে রোডি।
অরিজিনাল ইঞ্জিন। হ্যাঁ গাড়ি সাতের ইঞ্জিন।
আচ্ছা, দুই হাজার সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন। এবং ভিতরটা দেখেন, এসি কেমন পাইবো বাবু ভাই?
জি ভাই, বরফ বরফ।
এসিটা কেমন থাকবে? এসি ভালো না?
হ্যাঁ
এসিটা ভালো আছে, অকটেন দিবেন। যারা সিআরবি চাচ্ছিলেন, পেপারস আপডেট, কিন্তু পেপারস আপডেট অবস্থা। আপনার দাম কত দিয়ে শুনলেন ভাই? ছোট করে
এটা সাড়ে সাত লাখ,
সাড়ে সাত, আজকে ছোট করে সাত বিশ, সাত লাখ, সাত লাখ টাকা।
সাত লাখ বিশ, সাত লাখ, সাত লাখ।
এবার আমরা তেলের গাড়ি আরেকটা দিব। এবার দিব পাঁচও, এটা অকটেন দিবেন না ভাই?
অকটেন এক হাজার।
সিসি এক হাজার, এক হাজার সিসি পাঁচও, All option auto, Android monitor, A C complete, glass light original, T V back camera সব কিছু আলহামদুলিল্লাহ ভালো, বাম্পার করা আছে। ভাই এটা তো কোনো কাজ আছে? বড় ধরনের
জি না, এটা এই যে টুকটাক একটু যে রঙের কাজ আছে, এই যে একটু একটু রঙের কাজ আছে, এছাড়া আপনার অল সাইড ঠিক আছে।
হালকা টাচ আপের কাজ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রঙের হালকা কাজ আছে, টাচ আপের কাজ আছে। ছোটো করে বলে দেন ভাইয়া।
এটা ছয় লাখ, পাঁচ লাখ আশি, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ তিরিশ।
ছয় লাখ পাঁচ আট সাড়ে পাঁচ পাঁচ তিরিশ। ওকে, এক্স করোলা ইতিহাসের সারা রেটে দিবেন, এক্স করোলা ইতিহাসের সারা রেটে দিতে হইব।
জি হ্যাঁ, চারের মডেল, সাথে
আচ্ছা, চারের মডেল আর রেজিস্ট্রেশনটা ভাইয়া সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশনে এক্স করোলার দাম কত market প্রায় মার্কেট প্লেসে অথবা মার্কেট মার্কেটে বর্তমানে কেমন আছে আপনাদের জানা থাকলে একটু কমেন্টসে জানাবেন।
new shape,
আর আমরা কত টাকা দিয়ে দেখেন ভাইয়া নিউ শেপেরটা বলেন কত?
new shape, new shape. এটা সাড়ে এগারো, এগারো বিশ, এগারো, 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 ওল্ড শেপের দামে
সাড়ে এগারো, ইতিহাসের সেরা রেট বলছি। হ্যাঁ এগারো, কাগজ আপডেট। হ্যাঁ এইটি তো মনে হইতাছে, মানে কি বলো এসি কমপ্লিট, পেপারস কমপ্লিট, দাম এগারো লাখ, কেমনে সম্ভব?
সব কমপ্লিট, সব কমপ্লিট, এগারো লাখ। এমনি সম্ভব ভাই, আমি লসে দিব গাড়ি, লসে ইনশাল্লাহ।
লসে লসে দিতে হবে, কিছু করার নাই। আচ্ছা, এরপর আমরা একটা নাইনটি দিই, যারা ড্রাইভিং শেখানোর জন্য গ্রাম এলাকায় চালানোর জন্য একটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজছিলেন বাট পাচ্ছেন না, বিভিন্ন সময় আমার ফোনও দেন ভাই ম্যানুয়াল গিয়ারের গাড়ি লাগবে, তারা এই গাড়িটা দেখতে পারে। ভাই এটা তো ডকুমেন্টস ফেল, ফেল নাইনটি গাড়ি, ডকুমেন্টস ফেল, ম্যানুয়াল গিয়ার, দাম ছোট করে বলে দেন বাবু ভাই।
হ্যাঁ, ডকুমেন্ট ফেল। হ্যাঁ, দেড় লাখ, এক লাখ চল্লিশ, এক লাখ তিরিশ, তিরিশ।
দেড় লাখ চল্লিশ তিরিশ তিরিশ এক লাখ তিরিশ লসে আর ছোট ছোট লাভে মিলে গাড়ি দেখাইলাম।
হ্যাঁ
তারপর বাইরে আসুক, ঈদের আগে যদি আসে যতটুকু সম্ভব মাইনাস করে দিয়ে দিবেন।
হ্যাঁ, চেষ্টা করব, চেষ্টা করব।
ঠিকানা বলেন।
ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে আমাদের এসবি আবদুল্লাহ কার হাউসটা।
আচ্ছা,
আর যারা আমাদের এই লাইভটা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাই লাইক শেয়ার কমেন্টস বেশি করে করবেন। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনাদের দোয়া ভালোবাসায় যেন আমরা আরও উঠতে পারি, ভালো ভালো আপনার কম দামে গাড়ি দিতে পারি, সেই চেষ্টা করবো ইনশাল্লাহ।
okay, thank you very much বাবু ভাইকে ধন্যবাদ। আবদুল্লাহ এসবি আবদুল্লাহ কার হাউসকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা জিনিস হচ্ছে, অল্প টাকায় কিনবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি, সেটা হচ্ছে এসবি কার হাউস।
এই স্লোগান স্লোগান এটাই।
জি, এটাই।
আচ্ছা, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।